তারপর তোর কি অবস্থা? কি
এই কোন রকম যাচ্ছে।
তোর কি অবস্থা?
ওই যাচ্ছে রে ভাই।
অনেকদিন তো দেখা সাক্ষাৎ হয় না, ভাবলাম একটু এক জায়গায় বসি।
এই জানিস, তুই তো একটা কথা বলতে ভুলে গেছি।
কি কথা?
গতকাল রাত্রি আমি একটা স্বপ্ন দেখেছি।
আচ্ছা, কি স্বপ্ন?
আরে ভাই, সে মরুভূমির বালি সব সোনাই গেছে, আর সেই সোনার মালিক আমি।
তাই নাই?
হাই ভাই,
আমিও তো একটা স্বপ্ন দেখেছি।
কি?
আকাশের তারা সব স্বর্ণমুদ্রা হয়ে গেছে, সেই স্বর্ণমুদ্রা মালিক এখন আমি।
আর তোরা এই স্বপ্ন দেখেছি, আর আমি যে স্বপ্ন দেখেছি সেই স্বপ্নের কাছে তুই স্বপ্ন কিচ্ছু না।
কেন, তুই কি স্বপ্ন দেখেছি?
আমি স্বপ্ন দেখলাম তোরা যে এত এত সোনার মালিক হয়েছি, এই এত সোনা পাই খুশিতে হার্ট অ্যাটাক করে মরে গেছি। আরে মরি যাওয়ার আগে সব আমার নামে লিখে দিবি।